বলবো, তিনি বলেছিলেন, মসজিদের কোণে বসে জিকির যত করই কষে, মসজিদের কোণে বসে জিকির যত করই কষে, এভাবে যায় না পাওয়া আল্লাহকে, এভাবে যায় না পাওয়া আল্লাহকে। কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে, কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদ খানা, যদি হয় বিদ্যালয়টা পতিতাদের আড্ডাখানা। এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো, এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো। কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে পারো যদি সত্য কথা উচ্চ সুরে না বলিতে, চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি, চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি। কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে থেকে, অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে। ঠিক না ঠিক? এই জন্য নবীজি যেহেতু সাতাশটা যুদ্ধে অংশগ্রহণ করেছেন, এই জন্য ইসলামের বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে যখনই কেউ লিখবে, যখনই কেউ বলবে, তখন তাদের বিরুদ্ধে আমাদের কলম ধরার দরকার আছে না নাই? এখন শুধু আপনি সুবহানাল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন, তার নাম শুধু জিকির না। আল্লাহ বলছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। এই যে তোমরা ইসলাম মানো, ইসলাম যদি মানতে হয়, আল্লাহ বলেন আমার জিকির মেনে নাও, আমার আইন মেনে নাও। আর এই কোরআন শরীফ শরীফ যদি যদি মানতে হয়, এই কোরআন শরীফ যদি মানতে হয়, শুধু ঘরের ভিতরে, শুধু মসজিদের ভিতরে কোরআন শরীফ রাখলে হবে না, বরং গোটা দেশের ভিতরে এই কোরআনের পক্ষে তোমাদের অবস্থান নিতে হবে। কিসের পক্ষে? কোরআনের পক্ষে। আর যারা কোরআনের বিরোধিতা করবে, কোরআনের পক্ষে যারা থাকবে না, আল্লাহ রাব্বুল আলামিন বললেন কিয়ামতের ময়দানে তারা অন্ধ হয়ে উঠবে, আমা অন্ধ হয়ে উঠবে। জিজ্ঞাসা করা হবে কেন অন্ধ হয়ে উঠলাম? কারণ দুনিয়াতে চক্ষু দেওয়া হয়েছিল, সেই চক্ষুকে তারা ঠিকভাবে কাজে লাগায় নাই, যার কারণে কিয়ামতের ময়দানে তাদেরকে অন্ধ বানায় ওঠানো হবে। আর দুনিয়ার মানুষের কারো এমন কোন শক্তি নাই যে একটা চক্ষু সে ব্যক্তি বানাতে পারবে, এরকম শক্তি কারো আছে?
এরকম শক্তি কারো নাই। ভাইরা বাবাজিরা, বলছিলাম এই সময়ের প্রতি গুরুত্ব দিতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন পাঁচটি কথা। এই পাঁচটি কথা শেষ করে আলোচনার শেষ মুহূর্তে শেষ দিকে আমি ইতি টানবো। নবীজি বললেন, ইগতারিম খামসান ক্বাবলা খামসিন শাবাবাকা ক্বাবলা হারামিক। নবী বললেন, তোমরা পাঁচটা সময় আসার আগে পাঁচটা সময়কে তোমরা গনিমত মনে করো, মূল্য দাও। এক নম্বর নবী বললেন, যৌবনকাল থাকা অবস্থায় তোমরা মূল্য দাও বৃদ্ধ হওয়ার আগে। কোন সময়কে? যৌবনকালকে। কারণ এই যৌবনকাল চিরদিন থাকবে না। থাকবে? এই যৌবনকাল চিরদিন থাকবে না, এক সময় দেহের শক্তি থাকবে না, এক সময় বৃদ্ধ হয়ে যাওয়া লাগবে। তা তো পরের কথা, যৌবনকাল থাকা অবস্থায় মরণ আসতে পারে কি পারে না? পারে কি পারে না? আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন। এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না, সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না, আমার মরণ আসবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন। কার মরণ কোন দিন আসবে পৃথিবীর কোন মানুষ জানে না। সুতরাং আল্লাহর নবী নিজেও বললেন, নবীর কাছে মালাকুল মাউত আসলে অনুমতি লাগে, তিনবার অনুমতি নিলেন। কয়বার? দরজায় ঢোকার আগেই বললেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবী বললেন, ফাতেমা দরজা খোলো, দরজা খুলে দেখো কে যেন ঢোকার জন্য, ঘরে ঢোকার জন্য পারমিশন চাই। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা দরজা খুলে দেখলেন এমন একজন লোক দেখা যায় যার মাথা আকাশে, যার পা জমিনে। ফাতেমা বললেন, বাবা এমন মানুষ আমি পৃথিবীতে কোনোদিন দেখি নাই। মক্কা নগরীর মানুষের সাথে কোনো মিল নাই, মদিনার মানুষের সাথে এই লোকের কোনো মিল নাই। নবী দেখে বললেন, ফাতিমা রে, এটা দুনিয়ার কোনো মানুষ না, এটা মালাকুল মাউত আজরাইল। ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে বললেন, তুমি ঢোকার জন্য পারমিশন দিয়ে দাও। অনেক লম্বা ঘটনা, এত বড় করা এত বড় করা আমার উদ্দেশ্য নয়, শুধু সংক্ষিপ্ত ভাবে বলছি। এরপরে ঘরে ঢুকলেন, ঢুকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমাকে বলেছেন আপনার জান কবজ করার জন্য, তবে আল্লাহ বলেছেন আপনি যদি থাকতে চান আল্লাহ আপনার হায়াত বাড়ায় দিবেন। সুবহানাল্লাহ। নবীজি বললেন, ও মালাকুল মউত, হাত্তা ইয়াতিয়ানি জিবরাইল, জিবরাইল আসার আগ পর্যন্ত তুমি অপেক্ষা করো। ও মালাকুল মাউত, জিবরাইলের সাথে আমি একটু পরামর্শ করব, এখন কি আমি চলে যাব না থাকবো? জিবরাইল আমিন চলে আসলেন, অনেক কথা হলো। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আবার অনুমতি নিলেন। এই হলো তিনবার। নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখন কি জান কবজ করতে পারি? নবী বললেন, এখন তুমি জান আমার কবজ শুরু করে দাও। এই তিন তিনবার অনুমতি নিলেন মালাকুল মাউত। নবী বললেন, এরপরেও নামাজের পরে নবীর কাছে মালাকুল মাউত আসলো, অনুমতি লাগলো। আর নবী বলছেন যে আমি নবী, আল্লাহর পরে যার সম্মান, আল্লাহর পরে কার সম্মান সবচেয়ে বেশি পৃথিবীতে? কার? আল্লাহ আল্লাহর ব্যাপারে বলেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর আমার নবীর ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সবাই পড়েন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। রাহমাতুল লিল আলামিন নবী কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। খারাপ লাগতেছে? আর দশ মিনিট, তাহলে একটু মাঝে মধ্যে নবীর প্রেমে গাওয়া যাবে না ইনশাআল্লাহ? আজে বাজে গান না গেয়ে একটু মাঝে মধ্যে নবীর প্রেমে মাঝে মধ্যে একটু গজল গায়েন, একটু আল্লাহ রাব্বুল আলামিন মেধা বিকশিত করে দিবেন, গলার কণ্ঠ ভালো রাখবেন। এই জন্য বলেন না রাহমাতুল লিল আলামিন নবী, রাহমাতুল লিল, কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। বলেন না আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন হাবিবে রাসূল। আল্লাহু আকবার বলেন। ওই নবীকে ভুল বুঝিলে থাকবে না ঈমান, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে। রাহমাতুল লিল আলামিন নবী, রাহমাতুল লিল কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে। আমার ভাইরা।